কেমন লাগছে তোমাকে এখানে এসে? মোবাইলে কি প্রবলেম? আসসালামু আলাইকুম, আমি মামুন।
আমি আলামীন।
ব্যাপারটা হচ্ছে এখন আমরা আছি একলাখি স্টেশনে। আর কালকের ভিডিওটা আপনারা দেখেছেন, অনেকের ভালো লেগেছে, রেসপন্স ভালো করেছেন, কমেন্ট করেছেন, বেশ আমাকে ভালো লেগেছে, এভাবে কমেন্ট করতে থাকেন। আর এখন আছি আমরা একলাখি স্টেশনে স্টে করছি। তো স্টেশনে আসার আগে কিছুটা ক্লিপ নেওয়া হচ্ছে, সেই ক্লিপগুলো আপনারা দেখুন এবং বুঝে নেবেন যে একলাখি স্টেশনে আগার আগে মানে ভিডিওটা এভাবে মানে এত ভালোভাবে ফরম্যাটটা তৈরি করে ভিডিওটা তৈরি করেছি যে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কোথা থেকে কী হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো?
একদম। কতদিন থেকে এলাম মিশনে? এক মাস। তুমি যে বললে 2 মাস থাকবো,
2 মাস থাকবো, কিন্তু বাড়িতে কাজ আছে।
তোমার প্রবলেম ছিল নাকি বলে শুনলাম।
হুম।
তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি?
এখন ফিল্ডের দিক যাব।
তো চলো যাওয়া যাক নাকি। সো গাইস, একদম আমরা আলামীন ভাইকে নিয়ে পিছনে দেখতে পাচ্ছেন, আলামীন ভাইকে নিয়ে চলে এলাম আমাদের এক লাখের বাদে। এটা হচ্ছে বাঁধ। তো আপনাদেরকে পিছনের ভিউটা দেখাচ্ছি কেমন লাগছে। দেখতে পাচ্ছেন একদম কালকের মতো ভিউ হয়ে আছে, একদম মনে হচ্ছে বাদলগুলো লুকাচুরি খেলছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওখানে আলামীন ভাই আছে, মাসুম ভাই আছে, আর এর নিচে জল, মোবাইল পড়ে গেলে একদম সব কিছু শেষ। <laughs> তো ব্যাপারটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের পাশের রেল, ওটা যেটা এক লক্ষি থেকে যাচ্ছে, আর এক লাখের পরে রয়েছে মহানন্দা। ভাই কেমন লাগছে তোমাকে এখানে এসে?
আজকে খুবই বোরিং লাগছে, আমার মোবাইল খারাপ হয়ে গেছে।
কেন, কি প্রবলেম মোবাইলে? কি প্রবলেম?
মোবাইল নিয়ে যায় না ভাই আমাদের।
লাগিয়ে মোবাইল নিয়ে তাই না, তো নিজে নিয়ে নাও একটা।
দুটা আর কয়টা নিয়ে দেবে? দুটো আছে এখানে।
ডিসপ্লে মানে ডিসপ্লে নাকি তোমার ই হচ্ছে না, সেট হচ্ছে না ভালোভাবে, কি প্রবলেম?
মোবাইল আমার আর্থিং হয়েছে, আর্থিং।
তো মাসুম ভাইকে দেখতে পাচ্ছেন, মাসুম ভাইকে কিন্তু আমরা বাগান থেকে পিক করে নিই। যখন আমরা আসছিলাম তখন দেখছি হ্যাঁ মাসুম ভাই হেঁটে আসছিল, তখন মাসুম ভাইকে একদম পিক করে নিলাম। তো ভালো আছো?
মোটামুটি চলছে খুব।
মোটামুটি চলছে। ওখানে আলামীন ভাই আছে, আলামীন ভাইকে আরও একটু জিজ্ঞেস করে নিই জায়গাটিতে তাকে কেমন লাগছে। আলামীন ভাই তোমাকে এখানে কেমন লাগছে বলো?
হুম।
কেমন লাগছে তোমাকে এখানে?
ও রোদে অত ভালো লাগে না।
কিন্তু ব্যাপারটা কি হচ্ছে ভাই, আমাকে Daily VloG করতে হবে প্রতিদিন একটা করে, যেহেতু আপলোড দিচ্ছি। কিন্তু এই রোদ আর কিছু এগুলো আমাকে মেনে মানে থামতে পারবে না ইনশাল্লাহ। প্রতিদিন একটা করে দিচ্ছি, দিয়ে যাব যতদিন বাঁচবো। আর একটা দুদিন, একদিন দুদিন ওটা ব্যতিক্রম হতে পারে, বলা যাবে না, কিন্তু আমি চেষ্টা করবো প্রতিদিন একটা করে Video দেওয়া, নাকি মাসুম ভাই?
হুম।
একদম। তো গাইস একদম আমরা সেই বাঁধ থেকে, আমাদের যে বাঁধটা ছিল এক লাখের বাঁধ, ওই বাঁধ থেকে একদম চলে এলাম আমাদের এক লাখি জাংশনে। তো এখানে হালকা করে কিছু টাইম মানে আড্ডা দিয়েই চলে যাব আবার অন্য কোথাও, মেনলি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার কি করছি না করছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যাই হোক, এখানে আমরা বেশিক্ষণ স্টে না করে বেরিয়ে গেলাম, মানে 10 থেকে 15 মিনিট থাকলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে। আর বাড়ি গিয়ে কী কী করছি, মেবি বাড়ি যাব, গোসল করবো, গোসল করে নামাজ পড়তে যাবো, জোহরের নামাজ পড়তে। তো চলুন বাড়ি যাওয়া যাক। তো একদম ফাইনালি চলে এলাম বাড়িতে, একদম একলাখি স্টেশন থেকে ডিরেক্ট চলে এলাম বাড়িতে। এবার বাড়িতে এলাম, এবার গোসল করবো, গোসল করে বেরিয়ে যাবো জোহরের নামাজ আদায় করতে। তো চলুন আগে আমি গোসল করে আসি, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সো ফাইনালি দেখতেই পাচ্ছেন গোসল করে একদম রেডি হয়ে গেছি জোহরের নামাজ পড়তে যাওয়ার জন্য। তো আমি জোহরের নামাজ পড়ে আসি, আর আপনারা ততক্ষণে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব ফলো করে দেন। তো চলুন আমি জোহরের নামাজ পড়ে এসে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো আলহামদুলিল্লাহ জোহরের নামাজ কমপ্লিট করে চলে এলাম বাড়ি। আর এখন আমি মেনলি খাওয়া দাওয়া করবো না, একটু ঘুমিয়ে যাব। আর যে মিনি ভ্লগের জন্য হালকা করে ক্লিপগুলো নিয়েছি সেই ক্লিপগুলোকে হালকা করে অ্যাড করে নেব, আর অ্যাড করে একটু হালকা করে ঘুমিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস তারপরে হালকা করে ঘুম নিতে পাইনি, বংরনের Video দেখছিলাম যে লাভা গিয়েছে, তো তার ওই ভিডিওটাই দেখছিলাম। আর আমার যে ছোট ছোট মানে মিনি ভ্লগের জন্য ক্লিপগুলো রয়েছে সেগুলোকে রেডি করলাম। কিছুক্ষণ পরে আমি আসর নামাজের পরে কিন্তু আমি সেই মানে ভয়েস ওভার করে নেবো। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমার মামা রয়েছে, হাই করো মামা। তো ব্যাপারটা হচ্ছে যে মামাকে জিজ্ঞেস করে নেবো, মামা আজকে যাবে শিলিগুড়ি, তো তার অনুভূতিটা তাকে আজকে জিজ্ঞেস করে নিই, তারপরে আমি যাব আসরের নামাজ পড়তে। আর আসরের নামাজ পড়ে এসে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। মামা তুমি আজকে শিলিগুড়ি যাচ্ছ, তোমার অনুভূতি কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুবই ভালো, কারণ অনেক দিন তো হয়েছিল একটা ট্যুর করা, ছোটো মোটো ট্যুর করার জন্য, কিন্তু সেরকমভাবে সময় হয়ে ওঠেনি।
হ্যাঁ,
কিন্তু আজকে ভাবলাম যে যাওয়া যাক।
তো কটার সময় যাচ্ছ আজকে?
আজকে মালদায় ট্রেন আছে 10টা 10:30টার সময় ট্রেন আছে, সেই ট্রেনে করে মালদা থেকে শিলিগুড়ি যাবো।
হ্যাঁ, আমাকে নিয়ে যাবো না?
তোমাকে তো নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তুমি Video.
তো যাই হোক, একটু প্রবলেম ছিল তার জন্য আমি যেতে পারছি না। তো নেক্সট টাইম ইনশাল্লাহ যাবো মামার সাথে। তো যাও, মানে মেনলি কোন কোন স্পটে ভিজিট করার তোমার আছে মন আছে?
মেনলি দেখতে গেলে সেবক যাবো, বেঙ্গল সাফারি যাবো, গুলমা আছে, তরিবাড়ি আছে, আর তোমার এদিকে আছে সিটি সেন্টার আছে।
হ্যাঁ,
এই 5টা জায়গায় ঘোরার ইচ্ছা আছে। তারপরে সময় পেলে আবার অন্য জায়গায় ঘুরবো।
তো যাই হোক তুমি যাও, তোমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ যেন তোমার স্বপ্নগুলো পূরণ হয়। তো যাই হোক মামার জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন ভালোভাবে বাড়ি ফিরতে পারে। গাইস আজকের ভিডিওটা বেশি লং করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি এখন বেরিয়ে যাচ্ছি দার্জিলিং এর দিকে, আর দার্জিলিং এ গিয়ে একদম হেভি হেভি Video আপনাদেরকে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।